দেখুন বন্ধুরা, একটি বাঁদর এলো আমাদের এলাকায় অ্যাক্সিডেন্ট অবস্থায়, দেখতে পেয়েছো? বাঁ হাতটা কিন্তু নেই দেখুন বন্ধুরা, আর বাঁ পায়ে দেখতে পেয়েছো কতটা ক্ষত, মানে কোথা থেকে উপর থেকে পড়ে গিয়ে কেটে গিয়ে কতটা গাড্ডা হয়ে গেছে দেখুন, মানে কতটা ডিপ, কতটা ডিপ হয়েছে, কতটা কত যন্ত্রণা কষ্ট পাচ্ছে। আর আমরা এই টমেটম খেতে খেতে দিয়েছি, ওই দু কিলো মতন টমেটম খেতে দিয়েছি, খাচ্ছে, সেটা দুঃখ নেই বন্ধুরা। এই যে এত কষ্ট, মানে এটা হচ্ছে অবলা জন্তু বলে এত কষ্ট পাচ্ছে, এটা যদি মানুষ হতো বন্ধুরা তাহলে কত কি না হয়ে যেত, মানে চিকিৎসা ফিকিৎসা হয়ে যেত। দেখতে পেয়েছো কীভাবে তাকায় দেয়, এই হাত দিয়ে এই হাত দিয়ে দিচ্ছি, দেখছো টমেটম দিচ্ছি, দেখুন হাত দিয়ে দিচ্ছে, নিয়ে খাচ্ছে, দেখুন টমেটম খাচ্ছে, কীভাবে খাচ্ছে দেখুন, ছাল ছাড়ি ছাড়ি খাচ্ছে, দেখতে পেয়েছো? আমরা কিন্তু ছাল ছাড়ি খাই না, ওরা দেখো ছাল ছাড়ি খাচ্ছে, তাহলে ওদের কতটা দিমাগ মাথায়, দেখতে পেয়েছো? তাকাচ্ছে এদিক ওদিক দেখছি। আর কতটা দেখতে পেয়েছো, কতটা কত ডিপ দেখুন, এতটা ডিপ খাচ্ছে এখনো পর্যন্ত, কিন্তু ছাল ছাড়ি ছাড়ি খাচ্ছে, মানে কত কষ্ট পেয়েছে বেচারা, মানে বলা মানে কি বলবো বন্ধুরা, বলা যাবে না এতটা, মানে উনি এতটা কষ্ট পেয়েছে। চালের উপরে বসে আছে, দেখতে পেয়েছো? খাচ্ছে, খেয়ে দিয়ে ওদিক দিক দেখাচ্ছে, এতটা কষ্ট পেয়েছে বেচারারা। ছেলেটা যদি মানুষ হতো মানে কত কি না হয়ে যেত। চলো বন্ধুরা, দেখো এটা ছাল ছাড়ি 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 আবার একটা দোয়াচ্ছে, এদিক ওদিক তাকাচ্ছে, এখন দেখতে পাচ্ছে না, আর আর নিয়ে নেবে। দেখো একটা হাত নেই, দেখতে পাচ্ছ একটা হাত নেই, কিন্তু এক হাতে খাচ্ছে, এই উপর দিকে চলে যাচ্ছে, এই ব্যাস গাছের আড়ালে পাতার আড়ালে চলে গেল। টাটা।